আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একশো বিরানব্বই পৃষ্ঠা নয় পয়েন্ট দুই চোদ্দোর ঘ সমাধান করার চেষ্টা করব। তবে অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। সমাধান করো two cos square theta plus three sine theta minus three সমান জিরো হলে যেখানে থিটা সূক্ষ্মকোণ, অর্থাৎ সূক্ষ্মকোণ বলতে বোঝায় যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি কম সেটাকে সূক্ষ্মকোণ বলা হয়। যাই হোক, অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করি। এখানে কস স্কয়ার থিটা একটা সূত্র আছে যেটা আমরা জানি, one minus sine square theta plus three sine theta minus three সমান জিরো। এখানে আমরা মাইনাস থ্রিটা আমরা আগে নিয়ে আসবো আর এই প্লাস থ্রি সাইনটা আমরা পরে দিব, তাহলে অঙ্কটা সমাধান করা সুবিধা হবে, সমান জিরো। তো এখানে ওয়ান উপরে স্কয়ার থাকাও যা না থাকাও তাই, মাইনাস সাইন স্কয়ার থিটা, অর্থাৎ আমরা জানি যে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তাহলে A plus B into A minus B, এই মাইনাস এই মাইনাস, এখানে আমরা কমন নিতে পারি তিন, যেহেতু প্রথম পদের সংখ্যা তিন, পরবর্তী পদের সংখ্যাও তিন, তিন কমন দিলে তিন তিনের মধ্যে একবার যায়, তাহলে আমরা ওয়ান দিলাম। আর আগে যদি মাইনাস থাকে ভিতরের কাছে অবশ্যই পরিবর্তন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, যেহেতু প্লাস আছে আমরা দিব হচ্ছে মাইনাস সাইন থিটা সমান জিরো। এখন ওয়ান মাইনাস সাইন থিটা এখানেও আছে এখানেও আছে, অর্থাৎ এখানে মাইনাস, এদিকে একটা পদের সংখ্যা একটা পদের সংখ্যা, তাহলে করতে পারি কি one minus sine theta common নিলাম। আর আমরা জানি কমন নিতে হয় সবসময় উভয় পদের সংখ্যার মধ্যে থাকতে হয়, তাছাড়া কমন নেওয়া যায় না। তো এটা নিলাম, তো থাকলেও two into one plus sine theta আর থাকলেও মাইনাস থ্রি, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট আটকাই দেবো কেননা ফার্স্ট ব্র্যাকেট আছে, সমান জিরো। তো এখানে ওয়ান, এখানে দুই গুণ অবস্থা আছে, দুই আর এক গুণ এক গুণ করে দুই একে দুই প্লাস দুই আর সাইন করে টু সাইন থিটা আর মাইনাস থ্রি সমান জিরো। এখানে বা দিতে হবে।
এখানে টু সাইনটা আমরা আগে তুলব, মাইনাস তিন থেকে প্লাস দুই বাদ দিলে মাইনাস ওয়ান সমান জিরো, এখানে অতএব দিয়ে দিলে ভালো হয়। তো এখন ওয়ান মাইনাস সাইন থিটা সমান জিরো পাবে, two sine theta minus one সমানও zero পাবে। এখন ওয়ান মাইনাস সাইন থিটা সমান জিরো, তো মাইনাস সাইন থিটা ওয়ান আগে প্লাস আছে, ডান দিকে হয়ে যাবে মাইনাস, তো এই মাইনাস মাইনাস আমরা কেটে দিতে পারি। তো সাইন থিটা সাইন ওয়ান সমান আমরা জানি নব্বই ডিগ্রি, তো সাইন সাইন কেটে গেল, অতএব থিটা সমান নব্বই ডিগ্রি। এবার এবং two sine theta minus one সমান zero, two sine theta minus one আছে সমান সমান অর্থাৎ ডান দিকে হয়ে যাবে প্লাস, তো সাইন থিটা টু গুণ অবস্থা আছে ওদিক হয়ে যাবে ভাগ, তো সাইন থিটা সাইন হাফ সমান তিরিশ ডিগ্রি, তাহলে সাইন সাইন চলে গেল, অতএব থিটা সমান তিরিশ ডিগ্রি, তাহলে থিটা সমান তিরিশ ডিগ্রি অ্যান্সার। তিরিশ ডিগ্রি কেন অ্যান্সার হবে? কেন প্রশ্ন বলেছে যে যেখানে থিটা সূক্ষ্মকোণ, এখানে আমরা থিটা সমান পেয়েছি নব্বই ডিগ্রি, থিটা সমান পেয়েছি আমরা তিরিশ ডিগ্রি, আর আমরা জানি যে সূক্ষ্মকোণ কাকে বলে, অর্থাৎ নব্বই ডিগ্রি কম কোণকে সূক্ষ্মকোণ বলা হয়, সেজন্য আমরা এই নব্বই ডিগ্রি অ্যান্সারটা আমরা নিতে পারবো না, নিতে হবে এই তিরিশ ডিগ্রি। সুতরাং অ্যান্সার হবে তিরিশ ডিগ্রি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তারা ভিডিও দেখে উপকৃত হতে পারে। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে তোমার নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।